আসেন আসেন পরেশ বাবু, নমস্কার।
নমস্কার। কিছু মনে করবেন না, সে যেটু দেরি হয়ে গেল।
अरे कोई बात नहीं, कोई बात नहीं, better never than late.
Interesting case হয়ে গেছে।
आइए आइए, ये Mrs Mukherjee, doctor Mukherjee, mister Mitra, Paresh বাবু, পরেশ দাদা।
ভদ্রলোক সেখানে নিয়ে গেলেন হসপিটালে। আপনার সঙ্গে এর আগে যেমন কোথায় আমার পরিচয় হয়ে গেছে, I remember.
ও হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর সেখানে গিয়ে আপনি ভালো আছেন?
আগে হ্যাঁ ভালো আছি। আপনি?
হ্যাঁ। তারপরেতে সেই সুপারিনটেন্ডেন্টকে রিপোর্ট করে। রিপোর্ট করবার পর হ্যাঁ ভালো।
আপনি ভালো আছেন?
আমি তখন আমাকে এসে ধরলে কি করবো, আমি তখন সবেই সেখানে গিয়েছি। আবার গিয়ে তখন আমি তখন ভদ্রলোক জানাশোনা বিপদে পড়েছি, আমি তাকে কোনো রকমে তাকে আমি
আপনি ভালো আছেন?
না না না, ও
अरे भाई दुनिया में पैदा हुए सो कुछ धर्म करो, कुछ कर्म करो।
আরে করম বলতে কি আর ওই করম বোঝায় নাকি?
अरे बाबा फल खाओ, फूल ले।
আচ্ছা, আমি যখন বলছি তোমাকে ব্যবসা ট্যাবসা কর্ম এই সমস্ত জিনিসগুলো নিয়ে যখন ব্যস্ত রয়েছো, তখন ওসবই কেন মন দিচ্ছ আবার?
ये देखो कर्म करते, हा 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 कर्म करते।
আমার নাম মুখার্জি, এন মুখার্জি।
ও আমি দত্ত, মানে পরেশ দত্ত।
ও নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আচ্ছা আচ্ছা, আপনাকে যেন আমি কোথায় দেখেছি।
আমাকে ওই যুগান্তরে আমার ছবি দেখেছেন?
হ্যাঁ, আপনাকে। না না না, ছবি দেখিনি।
যুগান্তরে আমার ছবি বেরিয়েছে।
না না না, ছবি দেখিনি। হ্যাঁ, ডালহাউসি।
ও ডালহাউসি পাহাড়।
না না, পাহাড় নয়, পাহাড় নয়, ওটা হচ্ছে আপিস পাড়া, অফিস কোয়ার্টার, Office quarter.
না না মানে ইয়ে ডালহাউসি পাহাড়।
Excuse me.
Excuse me.
এসো বাবা, এসো।
Funny fella, very funny fella. Well, I think it is high time to retire. Yes. Is it? I think it is not. I may have a hangover in the morning. Some remedy. Hey, he's slapping on your back. What is it?
গান ভালোবাসেন না? ঠুংরি শুনবেন? আর मुरली के धुन सुनी सखी आज मुरली के धुन सुनी सखी आज तुझे तो नहीं चाहे काम काज आज मुरली के धुन सुनी। बाबा कसे आली? আমি দেখে এলাম তারে, আমি দেখে এলাম তারে, একই অঙ্গি
Hey, what is this?
কোথায় লেগেছে ব্রাদার?
কদম চালা, একই অঙ্গি এত রূপ নয়নে না ধরে, নয়নে না ধরে, আর ধরিতে নারী সেই অপরূপ আমি ধরিতে নারী ধরি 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 মনে করি ধরিতে নারী রে, ধরি ধরি মনে করি
আচ্ছা,
ধরি ধরি মনে করি ধরিতে নারী।
আমি বেরিয়ে যাব।
কি হচ্ছে কি?
জানো, আমি বেরিয়ে যাবো এখান থেকে। ইস, আমার গায়ে হাত
যেখান থেকে
যাও, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি কি করতে পারি, আমি দেখাচ্ছি। আমার নাম পরেশ দত্ত। এই দেখো, কি জিনিস জানো? কি জিনিস জানো? तमाम दुनिया भर के धातु सोना बन जाता। ये देखो तमाम
What nonsense is this?
দেখতে হবে ব্যাপারটা।
तमाम दुनिया भर के सब धातु सोना बन जाता है।